ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস jayshankar বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের ভারত বিরোধী বক্তব্যকে হাস্যকর আখ্যা দিয়ে সতর্ক করেছেন। তিনি বলেছেন, বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের সঙ্গে কেমন সম্পর্ক চায়। শনিবার দিল্লি ইউনিভার্সিটিতে আয়োজিত লিটারেচার ফেস্ট অনুষ্ঠানে jayshankar বলেন, আমরা স্পষ্ট বার্তা দিয়েছি, বাংলাদেশ আমাদের প্রতিবেশী, আমরা শান্তিপূর্ণ সম্পর্ক চাই। আমরা চাই বাণিজ্য, যোগাযোগ এবং অন্যান্য বিষয় এগিয়ে যাক। তবে যদি ক্রমাগত ভারত বিরোধী বার্তা বা সংকেত দেয়া হয়, সেটা আমাদের জন্য ভালো হবে না। তিনি আরও বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের দীর্ঘ সম্পর্ক রয়েছে, যা 1971 সালে মুক্তিযুদ্ধের পর থেকে চলে আসছে। কিন্তু গত বছর কিছু ঘটনা ঘটেছে যা আমাদের জন্য উদ্বেগজনক। তিনি মন্তব্য করেন, যদি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সদস্যরা প্রতিদিন ভারতের বিরুদ্ধে বক্তব্য দেন, সেটা হাস্যকর। আমি যদি প্রতিদিন আপনাকে দোষারোপ করি, তখন আপনি কিভাবে বলবেন যে আমি আপনার সঙ্গে ভালো সম্পর্ক চাই? Desk report, Metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।